হিন্দু ধর্মে সূর্যকে রবিবারের অধিপতি দেবতা বানানো হয়েছে। যাদের কোষ্ঠীতে সূর্য দুর্বল তারা তা মজবুত করার জন্য এদিন কিছু উপায় করতে পারেন। এর ফলে তাদের ভাগ্য বৃদ্ধি ঘটবে, পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন তারা। এমনকি এদিন নিয়ম মেনে সূর্যকে জলের অর্ঘ্য দিলেও সুফল পাওয়া যায়। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। প্রতিদিন এরকম নতুন নতুন টোটকা ও তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। রবিবার কোন উপায়ে রবিকে খুশি করবেন তা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। হিন্দু ধর্মে প্রতিটি দিন কোনো না কোনো দেবী দেবতার উদ্দেশ্যে সমর্পিত। তেমনি রবিবারের অধিপতি সূর্য। রবিবার সূর্যের পুজো করা হয়, পাশাপাশি লক্ষ্মীর আরাধনাও করা হয়ে থাকে। মনে করা হয় রবিবার কিছু উপায় করলে সূর্য ও লক্ষ্মী প্রসন্ন হন এবং ভক্তদের ধন সম্পত্তি লাভের আশীর্বাদ দেন। রবিবার সূর্যের দিন হওয়ায় এদিন আদিত্যকে জলের অর্ঘ্য দেওয়া শুভ। তবে সূর্যকে অর্ঘ্য দেওয়ার কিছু নিয়ম রয়েছে। সেই নিয়ম মেনে চললে সূর্য প্রসন্ন হন ও পরিবারের কখনো অর্থাভাব থাকে না। কি সেই নিয়ম জেনে নিন। পাশাপাশি রবিবার কোন উপায় করলে জীবন ধন সমৃদ্ধিতে ভরে উঠবে তাও আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সূর্যকে জলের অর্ঘ্য দেওয়ার নিয়ম। সূর্যোদয়ের সময় তাকে জলের অর্ঘ্য দিন। সকালে সূর্য থেকে যে রশ্মি নির্গত হয় তা শরীরের সমস্ত কষ্ট দূর করে, তাই রোগমুক্তির জন্য সূর্যকে জল অর্পণ করা উচিত। অর্ঘ্য দেওয়ার পর তিনবার পরিক্রমণ করুন ও মাটি ছুঁয়ে ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। দুই হাতে ঘট ধরে এবং হাত দুটি মাথার উপর তুলে সূর্যকে জলের অর্ঘ্য দিন। সূর্যকে অর্ঘ্য দিলে নবগ্রহের আশীর্বাদ লাভ করা যায়। লাল পোশাক পরে সূর্যকে অর্ঘ্য দেওয়া শুভ। তারপর ধূপ প্রদীপ দেখান। অর্ঘ্যের জলে লাল ফুল রলি মেশাতে ভুলবেন না। শাস্ত্রমতে রবিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের তলায় প্রদীপ প্রজ্বলিত করলে ধন সমৃদ্ধি বৃদ্ধি হয়। এক্ষেত্রে চারমুখী প্রদীপ জ্বালানো উচিত। এই উপায় করলে ভক্তদের উপর লক্ষ্মীর আশীর্বাদ থাকে। রবিবার পুজো করার পর বাড়ির সমস্ত সদস্যরা মাথায় চন্দনের তিলক লাগান। এই উপায়টিও লক্ষ্মীকে প্রসন্ন করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রবিবার মাছেদের আটার গুলি করে খাওয়ানো শুভ। এই উপায় করলে পরিবারে কখনো অর্থাভাব থাকে না। লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চাইলে রবিবার বাড়ির প্রবেশদ্বারকে দুদিকে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। শাস্ত্রমতে রবিবার সন্ধ্যাবেলা শিব মন্দিরে গৌরীশঙ্করের পুজো করা উচিত। তাকে রুদ্রাক্ষ অর্পণ করুন। প্রচলিত ধারণা অনুযায়ী রবিবার অশ্বত্থ পাতায় নিজের মনস্কামনা লিখে জলে প্রবাহিত করে দিন। রবিবারের এই উপায়টি ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ করে। কোনো কাজে বারবার অসাফল্য লাভ করলে রবিবার এক গ্লাস গরুর দুধ নিজের মাথার কাছে রেখে দিন। সকালে উঠে সেই দুধ পান করে নেবেন। এভাবে সাফল্য লাভের পথ প্রশস্ত হবে। রান্নাঘরে অন্নপূর্ণার ছবি দূর করবে অন্নাভাব, জেনে নিন তার নিয়ম। ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। রবিবার তিনটি নতুন ঝাঁটা কিনে আনুন এবং বাড়ির ঠাকুর ঘরে রেখে দিন। মনে রাখবেন, এই উপায় করার সময় কেউ যেন আপনাকে না দেখে ও পেছন থেকে না ডাকে। এই উপায় করলে অর্থের বৃষ্টি হয়। সূর্য ও লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য রবিবার আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ করা উচিত। এই স্তোত্র পাঠ করলে পরিবারের উন্নতি ও সমৃদ্ধি বজায় থাকে। রবিবার পিঁপড়েকে খাবার খাওয়ানো শুভ মনে করা হয়। এদিন পিঁপড়েকে চিনি খাওয়ানো উচিত। ধন্যবাদ আমার প্রিয় দর্শক বন্ধুদের, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী এরকম আরও নতুন নতুন তত্ত্ব ও টোটকা জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।